কপালটা আমার সত্যিই খারাপ, না হলে কেউ এমন জায়গায় সিঙ্গেল আসে নাকি? সবাই এখানে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসে আর আমি এখানে সিঙ্গেল সিঙ্গেল ঘুরে বেড়াচ্ছি। আচ্ছা, এখানে তো অনেক সিঙ্গেল মেয়েরাও ঘুরতে আসে, আমার ভাগ্যে নেই, আমার পোড়া কপাল, আমি আর কোথায় পাবো? এদিক ওদিক ঘুরেই দিন কাটাতে হবে মনে হয়, কেউ তো আর নেই আমার লাইফে। আজ আরে ওটা কে আমার দিকে তাকিয়ে হাসছে, আবার হাই করলো? এ ডাল মে কুচ কালায়, ব্যাপারটা ঠিক মাথায় ঢুকছে না, কিন্তু আমার দিকেই তো আসছে আবার হাসতে হাসতে। ব্যাপারটাই আমার দিকে আসবে না, ব্যাপারটা তো আমার ঠিক মনে হচ্ছে না, কিন্তু আমাকে কি বলছে দেখি তো এদিকে তো একটু তাকিয়ে অন্য কাউকে বলছে না, আশেপাশে তো কেউ নেই, তাহলে বলছে কাকে? মনে হয় আমাকেই বলছে। হাই হাই, এ মানে টাটা, কি করি মানে কি বলবো, যাবো?
হাই, তুমি কি এখানে একা?
আমাকে বলছো? আমি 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 পুরো একা একা সিঙ্গেল ওয়ান পার্সেন্ট। আর যদি বা কেউ থাকতো বাদ দিতাম। বলো কি বলবে?
না, কারণ আমিও তো এখানে একা, তাই জন্য ভাবছিলাম তুমি আর আমি যদি সমুদ্রে দুজন মিলে স্নান করতে যাই তাহলে।
না মানে কি বলছো, এই সমুদ্রে তুমি স্নান করবে আমার সঙ্গে? না মানে তুমি আমাকে বোকা বানাচ্ছ না তো? না মানে আমার সঙ্গে ইয়ার্কি মারছো না তো?
ধ্যার বাবা, তোমার মনে হচ্ছে আমার সঙ্গে সমুদ্রে স্নান করার কোনো ইন্টারেস্টই নেই, তাহলে আমি চলে যাচ্ছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুধু ইন্টারেস্ট কেন, তোমার সঙ্গে আমার সব টেস্ট আছে। এ মানে বলছিলাম কি, আমার মতো এই একটা লুলো ফুলো ফুলোকে তুমি পছন্দ করে এসেছো, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। ঠিক আছে চলো তাহলে দুজন মিলে একটু স্নান করি।
না মানে বলছি যে ওখানে কতটা গভীর আছে আমি তো জানি না, তুমি একটু নেমে দেখাও তারপর আমি নামি।
দেখো আমি তোমার জন্য এখন আমি সব কিছু করতে পারি, ঠিক আছে? শুধু জল কেন, আমি জলে ডুব মেরেও দেখাতে পারি জানেমান এটা কতটা খালা। কিন্তু একটা কথা কি, আমার এই পার্স, এই মোবাইল, সাদা জামাটা নতুন কিনেছি, কোনোদিন অনেক কম দামের জামা তো, একটু দামি জামা কিনেছি, নোংরা হয়ে যাবে। এই পার্সটা, সেই জামা টামাগুলো কি করি বলো তো? হ্যাঁ
আরে আমি থাকতে তুমি চিন্তা করছো কেন? দাও আমার কাছে, আমি ধরছি, তুমি যাও তাড়াতাড়ি, স্নান করবো দুজন মিলে।
ঠিক আছে, তুমি তাহলে দুটো সেকেন্ড আমাকে সময় দাও, আমি এই যাব, এই জল মাপবো আর চলে আসবো। দেখো কতটা জল।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, আরেকটু যাও, আরেকটু আরেকটু, আরে দূরে না গেলে বুঝতে পারবো কি করে, যাও যাও, ঠিক আছে, মারো মারো মারো, এবার ডুব মারো। হ্যাঁ এইবার সালা মালটারে বোকা পেয়েছি, পালা।